এই আগুন তো একদিন তুমি নিজেই এনেছিলে, তাহলে আজ স্পর্শ করতে ভয় পাচ্ছ কেন?
ভয় নয় লকপক, আমার মনের ভেতরটা কেমন খুঁতখুত করছে। আমার আলো আজ আমার হাতে পরমান্ন খেতে চেয়েছে, আমি তাকে নিজে হাতে পরমান্ন খাওয়াবো।
দেখ দেখ দেখলা কটিমা, স্বাদ কত, পরমান্ন খাওয়াবেলা।
ঠিক পরমান্ন খাওয়াবে, তখন তো কিরণমালাকে তার মেয়েকে স্পর্শ করতেই হবে। একবার একবার তুই তোর মেয়েকে স্পর্শ কর কিরণমালা, আজ তোর মেয়ের জন্মতিথি ওর মৃত্যুতিথি হয়ে যাবে।
ও কিরণ, খিদের জ্বালাতে যে আর পারছি না, নিয়ে আয় নিয়ে আয়। মা, আমারও খিদে পেয়েছে।
কিরণমালা
আসছি।
কিরণমালা,
সব পরমান্ন এভাবে বরফ হয়ে যাচ্ছে কেন? এ কি করে সম্ভব? আমার হাতের স্পর্শে কি তবে? এ কি হলো আমার হাতে? আমার হাতের স্পর্শে সব বরফ হয়ে যাচ্ছে কি করে?
কিরণমালা,
খাবো,
কিরণমালা, বাচ্চাদের তো আর আটকে রাখা যাচ্ছে না। হয়নি তোমার? কি হয়েছে কিরণমালা?
তুমি একটু বাচ্চাদের পরমান্ন দাও, ওই পাত্রে আছে।
কিরণমালা,
খাবো, পরমান্ন খাবো, পরমান্ন খাবো।
তোমাদের পরমান্ন চলে এসেছে।
কিরণমালা কোথায়? কিরণমালা যে বলেছিলে নিজের হাতে খাইয়ে দেবে। কিরণমালা, কিরণমালা, আমি কিরণমালার হাতেই পরমান্ন খাবো। কিরণমালা, কিরণমালা। সব বাবা খাবারটা নিয়েই চলে গেল। কিরণমালা, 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 কিরণমালা,
না আলো, না, আমি তোকে স্পর্শ করলে তোর যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার স্পর্শে যে সব বরফ হয়ে যাচ্ছে রে, সব বরফ হয়ে যাচ্ছে।
কিরণমালা, কিরণমালা, দরজা খোলো। কিরণমালা, দরজা খোলো, দরজা খোলো না কিরণমালা, দরজা খোলো কিরণমালা। কেন তুমি আমাকে পরমান্ন খাইয়ে দিলে না? দরজা খোলো কিরণমালা, দরজা খোলো কিরণমালা। তুমি তো বললে নিজের হাতে খাইয়ে দেবে। দরজা খোলো কিরণমালা, দরজা খোলো কিরণ।
দরজা খোলো কিরণমালা,
হে বিধাতা, এ কি শাস্তি দিলে তুমি? আমি যে আমি যে আমার আলোকে কাছে পেয়েও তাকে আমার কাছে টেনে নিতে পারছি না।
দরজা খোলো কিরণমালা, দরজা খোলো কিরণমালা, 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 ওকে বলে না দরজা খুলতে, আমি ওর মধ্যেই খাবো। বলে না দরজা খুলতে, কিরণমালা, কিরণমালা দরজা খোলো।
কিরণমালা, কিরণমালা,
কিরণমালা আমাকে বলেছিল নিজের হাতে খাইয়ে দেবে, আমাকে খাইয়ে দিচ্ছে না।
কিরণমালা, মেয়েটাকে এভাবে কথা দিয়ে কেন দরজা বন্ধ করে আছো? দেখছো মেয়েটা কেমন হাপুস নয়নে কাঁদছে।
ও কিরণ, দরজা খোল না।
রানী আয়লা, তুমি একটু ওকে বেড়ে খাইয়ে দাও, আমার শরীর একদম ভালো লাগছে না।
মা তখন জ্ঞান হারিয়ে ফেলেছিল না, তারপর আবার আগুনের ধারে দাঁড়িয়ে রান্না করলো, তাই বোধহয় মার একটু শরীর খারাপ লাগছে।
এই তো রান্নাঘরে দেখলাম, কই মনে হলো না তো কিরণমালার শরীর খারাপ। আর এমনই শরীর খারাপ হয়ে গেল যে নিজের মেয়েকে এক চামচ পরমান্ন অবধি খাওয়াতে পারছে না। কিন্তু এইটুকুই বা পরমান্ন বানিয়েছো কেন? এতে তো সবার হবে না।
ও যাচ্ছে, ওদের হিংটিয়ের হয়ে যাবে।
তা হবে, কিন্তু তুই আর সোনামণি বা কি খাবি? তোদের দুজনকে তো দিতেই পারবো না তাহলে। কিরণমালা, বাকি বাচ্চা দুটো তো পরমান্ন খাবার জন্য কত আশা করে বসে আছে, ওরা কি তাহলে না খেয়ে থাকবে?
আমার খুব শরীর খারাপ লাগছে রানী আয়লা, আমি কিছু ভাবতে পারছি না। তুমি যা হোক কিছু একটা ব্যবস্থা করো।
আমাদের আর লাগবে না, তুমি পরমান্ন হিংটিংকে দাও।
হে বিধাতা, এ কি করলে তুমি আমার সাথে? কিসের শাস্তি দিচ্ছ তুমি আমার, যে আমি বাচ্চা দুটোকে পরমান্নর একটা দানাও দিতে পারছি না? আমার জীবনটা কেন এমন অভিশপ্ত করে তুললে? কেন এমন হচ্ছে বিধাতা? আমি আমি কিছু ছোঁয়া মাত্র সব বরফ হয়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে বলো আমাকে, কেন?
হঠাৎ কি হলো? কিরণমালা এরকম আচরণ করছে কেন?
চলো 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 পাল্টাই।